আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নেতা হওয়া দরকার। জোরে বলুন আছে না নাই? তার জবানে কোনোদিনের জন্য মিথ্যা ভাষা বের হয় নাই, তার জবান দিয়ে কোনো ধরনের খারাপ ভাষা পরিহার করে নাই, তিনি এরকম ভাবে খারাপ ভাষা সে তার জবান দ্বারা বলে নাই, গালিগালাজ করে নাই, সদা সর্বদা ভালো ভালো নেক নেক কথা তার জবান দিয়ে বাহির হয়েছে। এই জন্য তিনি শ্রেষ্ঠ নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য রহমতের নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন নবীজি এমন একটা নবী ছিলেন, তার আচার ব্যবহার শুনে অসংখ্য বেঈমানগুলো মুসলমান হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুলের মতো আমাদের হওয়া দরকার আছে না নাই? কিন্তু এখনকার যে নেতা না খেতা, শয়তানের যেটা জাটা জায়গায় জায়গায় বাজায় লেটা ফেটা। জোরে বলেন না ঠিক না বেঠিক বলেন? এরকম ভাবে আগের জামানার নবী রাসূলদের সময় যেগুলো ছিল নেতা, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন একজন দক্ষ নেতা, সুযোগ্য নেতা। আবু বকর ছিলেন একজন নেতা, সুন্দর করে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, উনিও ছিলেন একজন নেতা। কিন্তু এখনকার যে নেতা, এরা নেতা না সেটা খেতা। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইরা আমার, সুন্দর করে খেয়াল করে শুনবেন, নেতাটা হওয়া দরকার আছে ভালো মনের, ঠিক না বেঠিক বলেন? তার ভিতরে থাকবে আদালা, ন্যায়পরায়ণতা থাকবে, সুন্দর সাবলীল ভাষা তার ভিতরে থাকবে, ওয়াদা খেলাফকারী থাকবে না, মিথ্যা পরিহার করতে হবে, নামাজি হতে হবে, বেঈমান হওয়া যাবে না, ঠিক না বেঠিক বলেন? আর ঈমান যদি সহি হয় তাহলে সেই নেতা যতগুলো কথা কয় আল্লাহকে সে করে ভয়, তার জীবন হবে ময়, তার হবে জয়, তার জীবনেও কোনোদিনের জন্য হবে না ক্ষয়। একবার চিৎকার দিয়ে কি বলা যায় না ঠিক না বেঠি? আর এখনকার নেতারা, আগের জামানার নেতারা পড়তো নামাজ, ধরে বলেন না ঠিক না বেঠি? তারা নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত। আর এখনকার নামাজ পড়ে না, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় ছয় ওয়াক্ত, ফেন্সিডিল খায় হলো আট ওয়াক্ত, ঠিক না বেঠিক বলেন? বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে নামাজি হতে হবে। এমন একটা নেতা আমাদের বাংলাদেশের ভিতরে আসলে নেতার বৈশিষ্ট্য হবে হয় এমন দরকার। এরকম ভাবে নেতার যেরকম শ্রোতারা আছে, তারা চাইবে যে এই নেতা ভালো, এই নেতা ভালো, লোকে যারে ভালো বলবে সেই ভালো হবে, ঠিক না বেঠিক বলে? নিজে যাকে বড় বলে নিজে ভালো সেই নয়, পরে যারে ভালো বলে ভালো সেই হয়। জোরে বলেন না ঠিক না বেঠিক? নিজেই যদি আমি বলি আমি ভালো, আমি ভালো, আমার মতো ভালো কেউ নাই, তার ভিতরে অহংকার ঢুকে গেছে, সে কখনো পশ্চিমকালেও এরকম ভাবে ভালো হতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা বলেন? আসলে নেতার বৈশিষ্ট্য সর্বসময়ের জন্য হবে সুন্দর সাবলীল ভাষা হবে। নেতার বৈশিষ্ট্য এমন হওয়া দরকার যে নেতার দ্বারা কোনো মিথ্যা কথা বের হবে না, ঠিক না বেঠিক বলেন? এরকম ভাবে 16 বছর যে নেতাটা ছিল, নেত্রীটা ছিল আমাদের মাঝে, উনি যে ছিল, ওনার মতো নেতা কিন্তু হওয়া যাবে না। আসলে ভাবে লোকে যাকে চাবে সেই আসতে হবে, ভালো কথা যে বলবে সেই আসলে ভালো হবে, ঠিক না বেঠিক বলেন? দেশটা দেউলিয়া বানাইল সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইল সাবেক প্রধানমন্ত্রী। হচ্ছে ভিডিও একটু অফ করো।